নানা রং আর হরেক প্রজাতির লাখ লাখ টিউলিপের সমাহার ছেয়ে আছে মাইলের পর মাইল। নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডামের বিখ্যাত মিউজিয়াম প্লেন স্কয়ার এখন যেন ফুলের এক স্বর্গরাজ্য। প্রতি বছরের মতো মনোমুগ্ধকর এই দৃশ্য দেখতে ভিড় করে হাজার হাজার মানুষ। জাতীয় টিউলিপ দিবস উপলক্ষে পার্কটিতে ছিল বিশেষ আয়োজন। এবার দর্শনার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হয় প্রায় দু লাখ ফুল। জনপ্রতি দশটি করে ফুল সংগ্রহের নিয়ম করে দেওয়া হলেও হাত ভর্তি করে ফুল তোলেন এক একজন। হুড়োহুড়ি ঠেলাঠেলিও দেখা যায়। জাতীয় ফুলের উৎপাদনে চাষিদের উৎসাহ দিতে প্রতিবছর এই উদ্যোগ নেয় দেশটির প্রশাসন।
Uh, we compare uh, the flowers, they are in a very excellent condition this year.
গত বছরের চেয়ে এবারের ফুলগুলো বেশ তাজা ও সুন্দর।
Uh, also a little bit more better than last year.
দেখুন, সূর্যের আলো পড়ায় ফুলগুলো কি চমৎকার দেখাচ্ছে।
Uh, they flowering well.
ফুলের প্রদর্শনীর সাথে আরও ছিল ফায়ার ডিসপ্লে। টিউলিপের রঙের সাথে মিল করে সাদা, লাল, গোলাপি ধোঁয়ার সাথে চলে বিচিত্র সব আতশবাজির কারসাজি।
We are au pair.
প্রথমবারের মতো টিউলিপ উৎসব দেখতে এসেছি আমরা।
It's a cultural exchange, and we are happy to see uh, tulips.
খুবই আনন্দ লাগছে। এটি আমাদের কাছে বিশাল এক সাংস্কৃতিক বিনিময়ের মতো।
It's our first time. It's my first time seeing tulips.
So I just love flowers, and it's my first time here, maybe here.
আমি ফুল খুবই ভালোবাসি। এখানে প্রথমবারের মতো এসেছি এবং বিনামূল্যেই টিউলিপ নেওয়া যাচ্ছে।
And uh, nobody's buying my flowers at the moment.
এটি আমার কাছে একটি বিশাল ব্যাপার।
So yeah, I think it's a jackpot <laughs> for me.
প্রতিবছর অন্তত দুই বিলিয়ন টিউলিপ উৎপাদন করে নেদারল্যান্ডস, রফতানি করে বিশ্বের কমপক্ষে একশো দেশে। গেল বছরও টিউলিপ দিবস উপলক্ষে ফুলপ্রেমীদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হয়েছিল প্রায় বিশ lakh tulip. Sabrina Nusrat, Jamuna news.